আচ্ছা, চিকেন তো অনেক খেলেন, এবার রেস্টুরেন্ট স্টাইল একটা এগ রেসিপি ট্রাই করা যাক। বাচ্চা থেকে বড় ডিমটা সবারই খুব পছন্দের একটা খাবার, আর এতে আছে হাই প্রোটিন, এটা তো আমরা সবাই জানি। তাই আর কথা না বাড়িয়ে সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে স্বাদটাকে অপরিবর্তিত রেখে রেস্টুরেন্টের স্টাইলে 10 মিনিটে জিরো অয়েলে একটা এগ রেসিপি বানাবো, যা আপনারা ঘরে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। শিল্পী শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিতে থাকছে Egg Lababdar. আর হ্যাঁ, রিকোয়েস্ট করব এরকম চট জলদি হেলদি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, খেয়ে অবশ্যই জানাবেন খেতে কেমন লাগে। আমি এখানে আজকের জন্য নিয়ে নিয়েছি 4টে ডিম, কিছুটা পরিমাণ কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, একটা টমেটো আর 1 ইঞ্চি পরিমাণ আদা। আচ্ছা, পেঁয়াজটা আমি এখানে একটু ভালো করে কুচি কুচি করে কেটে নেবো, একদম ছোট্ট ছোট্ট করে। আর সেই টাইমে আমি একটু যে টমেটো আর কাজু বাদামটা ছিল সেটা একটু মিক্সিতে ঘুরিয়ে পেস্ট, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলোকে এমনি চিড়ে নিলেই হবে, আর কোনো কাজ নেই। চলুন এবার রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইতে 1 চামচ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কিছুটা নুন দিয়ে তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নেব। এবার শুরু রান্নার পালা। যে দুটো তেজপাতা নিয়েছিলাম আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এর সাথে দিয়েছি আমি 1 টুকরো দারচিনি, 3 থেকে 4টে লবঙ্গ আর দুটো এলাচ। এবার একটু ভালো করে গরম মশলার গন্ধটা উঠে গেলে, ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ পুরো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমরা যে আদা বাটাটা রেখেছিলাম সেই আদা বাটাটা 1 ইঞ্চি পরিমাণ আদা বা 1 চামচ পরিমাণ আদা বাটা দিলেই যথেষ্ট। সেই আদা বাটাটা এর মধ্যে মিশিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা যে টমেটো আর কাজু বাদামের পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে অল্প একটু জল দিয়ে, যদি মনে হয় ঠিক হয়ে গেছে তাহলে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই টাইমে বলবো গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবেন, তাহলে দেখতে পাবেন টমেটোটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ ধনে, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খান সেই হিসেবে ঝালটা দেবেন। আর যদি কেউ এই পর্যায়ে একটু চিনি ব্যবহার করতে চান তাহলে সেই চিনিটাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন পুরোটা ভালো করে কষা হয়ে গেছে। এবার পুরোটা কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু আস্তে আস্তে করে জল অ্যাড করব। এবার এই জলটা দিয়ে ভালো করে একটু কষিয়ে একটু ফুটে আসা অবধি ওয়েট করব। তারপর ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো আরও একটু পরিমাণে নুন, একটু লঙ্কার কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা ফ্রেশ ক্রিম বা মালাই আর 1 চামচ কাসুরি মেথি। এটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। মিনিট দুই ফুটিয়ে নিলে দেখতে পাবেন এর মধ্যে থেকে ভালো গন্ধ চলে এসছে আর জলটাও একটু পরিমাণে কমে গেছে। এরপর আসল কাজ, এটা ফুটে রেডি হয়ে এসছে। এরপর ওপর থেকে ডিমগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা যদি ডিম সেদ্ধ করে এর ওপর দিতে চান সেক্ষেত্রেও মিক্স করতে পারেন। আমি এখানে ডাইরেক্ট ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের ওপর হালকা করে একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স এই ছড়িয়ে দিলাম, যাতে খেতেও খুব সুন্দর লাগে। এবার 4 থেকে 4টে কাঁচা লঙ্কা সাজিয়ে একটু মিনিট দুই ঢাকা দিয়ে দিন, ব্যাস। এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। আপনাদের এগ রেসিপি একদম রেডি। আর হ্যাঁ, খেয়ে অবশ্যই জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে খুব ভালো যায় এটা।